আপনার টিউশনির টাকায় কেনা সেকেন্ড হ্যান্ড সাইকেলটা বন্ধুর বাবার টাকায় কেনা মোটর বাইকের থেকে আস্তে ছুটলেও সেটা পিছিয়ে পড়া নয়, বরং এগিয়ে থাকা। আপনার নিজের টাকায় 60% ছাড়ে কেনা কম দামের ড্রেসটা মা কিংবা বয়ফ্রেন্ডের থেকে চেয়ে নেওয়া টাকায় কেনা আপনার বান্ধবীর ডিজাইনার ড্রেসটার থেকে অনেক বেশি আকর্ষণীয়। আপনার নিজের টাকায় 50 টাকায় রাস্তার ধারে খাওয়া মোমোর প্লেটটা কিংবা 100 টাকার বিরিয়ানির স্বাদ বাবা কাকার ক্রেডিট কার্ড ঘষে কোনো দামি রেস্টুরেন্টে ইতালিয়ান পাস্তার চেয়ে অনেক গুণ বেশি। আপনার নিজের টাকায় কেনা কম দামি মোবাইল ফোনটা গার্লফ্রেন্ডের বাবার টাকায় কেনা আইফোনের থেকে অনেক বেশি স্মার্ট। তাই প্লিজ আজ থেকে হীনমন্যতায় ভোগা বন্ধ করুন। আপনার নিজের টাকায় কেনা কম দামি উপহারটা নিয়েই মাথা উঁচু করে ঢুকুন আত্মীয়ের বিয়েতে। নিজের টাকায় কেনা কম দামি ড্রেসটাই পরে মাতিয়ে দিন বন্ধুর জন্মদিনের পার্টি। নিজের টাকায় কেনা কম দামি স্মার্টফোনটা নিয়েই সেলফি তুলুন অফিস পিকনিকে।